আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শিফনের উপরে প্রিন্টের, এর উপরে থাকতেছে সুতার কাজ, সাথে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা ওভারঅল প্রিন্টের শাড়ি। এগুলো প্রত্যেকটাই থাকতেছে Sanjana ব্র্যান্ডের, বিভিন্ন ধরনের এখানে কালার থাকতেছে এবং ডিজাইন থাকতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Sanjana Twitter 4 আছে এইখানে, আর আরেকটা ডিজাইন থাকতেছে Sanjana Twitter 6। দুইটা ডিজাইনের উপরে এখানে অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন এবং যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান। প্রথমেই আপনাদেরকে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার একটা শাড়ি খুলে দেখাবো। ব্ল্যাক কিন্তু যে কোনো মানুষই কিন্তু ব্ল্যাক কালার পরতে পারে, ফর্সা বলেন, শ্যামলা, কালো, যে কোনো গায়ের রং হলেও কিন্তু ব্ল্যাক কিন্তু খুবই একটা সুন্দর কালার, মানে যার গায়ের মানে যেই কালারই হোক এটা খুব একটা মানানসই একটা কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা, এটা হচ্ছে টুইটার 6, আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, কাপড়গুলো একবারে সফট। প্রত্যেকটা শাড়ির মধ্যে এখানে এই যে দেখতেছেন সুতার কাজ করা আছে, এখানে ম্যাচিং, সাথে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। আঁচলের দিকে টার্সেল দেওয়া আছে, ব্লাউজটা থাকতেছে দোপিয়ান সিল্কের ব্লাউজ, প্রত্যেকটার সাথে এই ধরনের দোপিয়ান সিল্কের ব্লাউজ থাকতেছে। আর কাপড়গুলো একবারে সফট কোয়ালিটির কাপড়, একবারে পিওর শিফন অরিজিনাল Sanjana ব্র্যান্ডের শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রচুর শাড়ি আছে। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখাচ্ছি আপনাদেরকে Sanjana ব্র্যান্ডের টুইটার 4 ডিজাইনটা, এটা বিভিন্ন ধরনের কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো টাকা আপনারা পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। টুইটার 4 এবং টুইটার 6 প্রত্যেকটাই সিমিলার প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রচুর পরিমাণে স্টক আছে, তারপরও যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।